Hello friend, welcome to my new video. তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো, তোমরা যারা দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে ANM GNM কোর্স করতে যাচ্ছ, তো তোমাদের কিন্তু অনেকগুলি জিনিস মাথায় রাখতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো প্রথমে বলে রাখি, বর্তমান যে রাজ্যের অবস্থা, তো তোমাকে কিন্তু সঠিক দিক এবং সঠিক জায়গায় অ্যাডমিশন না হলে পরবর্তীকালে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো তোমরা দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে ANM GNM কে বেছে নিয়েছো, এটা ভালো কথা, কিন্তু ANM GNM দুটো কিন্তু আলাদা, সেটা তোমরা জানো। তো এইখানে কিন্তু একটা বড় জিনিস রয়েছে, অনেকজনে কিন্তু এই জিনিসটা ভুল করে। বর্তমানে জিএনএমে ফিমেলদের ক্ষেত্রে একটা ডিস্ট্রিক্টে প্রায় ছয় সাতটা করে কলেজ হয়ে গেছে, প্রাইভেট কলেজ। আর এএনএমে কিন্তু তোমরা জানো কোনো প্রাইভেট কলেজ নেই, যেগুলো আছে সবগুলো গভর্নমেন্ট কলেজ। তো স্টুডেন্ট সংখ্যা কিন্তু বাড়ছে না, প্রতি ইয়ারে যেটা স্টুডেন্ট বার হওয়ার কথা সেই স্টুডেন্ট বার হচ্ছে, কিন্তু জিএনএমের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে না। জিএনএমের যত দিন বাড়ছে, দুই হাজার পঁচিশ, দুই হাজার, এরপরে দুই হাজার ছাব্বিশ, এরপরে কিন্তু ডিস্ট্রিক্টে প্রায় অনেক কলেজ হয়ে যাবে। কলেজ বাড়ার সাথে সাথে কিন্তু এইদিকে স্টুডেন্ট সংখ্যাও বাড়ছে, ফলে জিএনএমের ক্ষেত্রে কিন্তু কম্পিটিশনটা বেড়ে যাচ্ছে। আর এএনএমে কিন্তু ইয়ার ওয়াইজ যেটা কম্পিটিশন সেটা কিন্তু থেকে যাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, জিএনএমে কিন্তু স্যালারিটা এএনএমের থেকে তুলনামূলক বেশি, কিন্তু জবের যে স্কোপটা সেটা কিন্তু এএনএমের অনেকটা বেশি জিএনএমের থেকে। আর এএনএমের কিন্তু কাট অফ জিএনএমের থেকে অনেকটা বেশি হয় প্রতি বছর। তাই তোমরা যদি দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে এএনএমে ভর্তি হতে চাও, তো তোমাদের কিন্তু একটা ভালো নাম্বার তুলে কাউন্সিলিংয়ে নামতে হবে। আর ছেলেদের ক্ষেত্রে ANM কিন্তু এখনও চালু হয়নি, যা রয়েছে GNM. তো দুই হাজার চব্বিশে কিন্তু ছেলেদের প্রায় বাইশটির মতো কলেজ ছিল, তাই ছেলেদের ক্ষেত্রে মেয়েদের তুলনায় অনেকটা কিন্তু কম্পিটিশন কম রয়েছে।
তো বর্তমান সময় দাঁড়িয়ে আমি মেয়েদেরকে এটাই বলবো, তোমাদের যদি নাম্বার ভালো তুলতে পারো তো তোমরা কিন্তু এএনএমকে মেন টার্গেট হিসেবে বেছে নেবে। তো এই ছিল আজকে ভিডিওতে যাবতীয় ইনফরমেশন। তো ভিডিওটা দেখে তোমাদের যদি লাভ হয় তো অবশ্যই কিন্তু লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।